আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ দুটি নোটিশ প্রকাশিত হয়েছে। একটি হচ্ছে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং অন্যটি হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের রুটিন পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো দুইটি বিজ্ঞপ্তি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে non thesis thesis based master of advance studies M A S O advanced M B A প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে ভর্তি বিষয়ক ওয়েবসাইট দেওয়া আছে W W W dot N U dot A C dot B D slash admissions. তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস নন থিসিস অথবা thesis based master of advanced studies M A S O advanced M B A প্রোগ্রামে নিম্নবর্ণিত বিষয়সমূহে শিক্ষার্থী ভর্তির জন্য অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম উনিশ নয় দুই হাজার চব্বিশ থেকে দুই এগারো দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটার মধ্যে পূরণ করতে হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন গেটওয়ে অথবা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি বাবদ এক হাজার টাকা জমা দিয়ে আবেদন ফর্মের প্রিন্ট কপি অনলাইন থেকে পাঁচ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। তো উনিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর পর্যন্ত আপনারা এই আবেদন ফর্ম তুলতে পারবেন এবং এক হাজার টাকা জমা দিতে হবে। তো এক্ষেত্রে আপনারা কি কি সাবজেক্ট পাবেন এখানে দেওয়া আছে। এমএএসে পাবেন group arts, social science, natural science, life and earth science. এখানে বিষয়গুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে ভর্তির বেশ কিছু যোগ্যতা দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এরপর রয়েছে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও পে স্লিপ ডাউনলোড। এটা আপনি কম্পিউটারের দোকানে গিয়ে করলে করতে পারবেন, অথবা যদি নিজে করতে চান ফোনে, সেক্ষেত্রে নিয়মাবলীগুলো দেখে এইভাবে আবেদন করলে আপনি নিজেই করতে পারবেন। তো এরপর রয়েছে দেখুন ভর্তি পরীক্ষা লিখিত এবং মৌখিক বিষয়ে যা যা করণীয়। এখানে এমএএস ও অ্যাডভান্সড এমবিএ ভর্তির লিখিত ও মৌখিক পরীক্ষা নির্ধারিত তারিখ ও সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় আবেদনকারীদের সকল পরীক্ষার সনদ ও নম্বরপত্রের কপি, সোনালী সেবার মাধ্যমে আবেদন ফি জমা রসিদের মূল কপি ও প্রাথমিক আবেদন ফরমের কপি সঙ্গে রাখতে হবে। ভর্তির সময় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট গ্রুপ চেয়ারম্যান এর দপ্তরে মূল সনদ ও নম্বরপত্র প্রদর্শন করতে হবে। উল্লেখ্য যে কোনো আবেদনকারী ভুল তথ্য উপস্থাপনের মাধ্যমে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত হয়ে ভর্তি হলে তার ভর্তি বাতিল করা হবে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের সকল ডকুমেন্টসের সত্যতা যাচাই করে আবেদন করবেন। তো এরপর দেখুন, প্রাথমিক আবেদন ও ভর্তির সময়সূচি। ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে আজকে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অনলাইনে আবেদন ফর্ম পূরণের তারিখ উনিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ হচ্ছে বাইশ সেপ্টেম্বর থেকে পাঁচ নভেম্বর। এরপর লিখিত পরীক্ষার তারিখ দেওয়া আছে এখানে দেখুন, দশ এগারো দুই হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত, অর্থাৎ দশ নভেম্বর। লিখিত পরীক্ষা ফলাফল প্রকাশিত হবে তেরো নভেম্বর। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে মৌখিক পরীক্ষার স্থান হচ্ছে একাডেমিক ভবন, বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাস। তো এখানে আপনাদের মৌখিক পরীক্ষা হবে সতেরো সতেরো নভেম্বর এবং আঠারো নভেম্বর, সময় সকাল সাড়ে দশটা। মেধা তালিকা প্রকাশিত হবে একুশ নভেম্বর। পে স্লিপ ডাউনলোড ও ভর্তির তারিখ হচ্ছে, আপনার পে স্লিপ ডাউনলোড করতে পারবেন পঁচিশ নভেম্বর এবং ভর্তির তারিখ হচ্ছে পাঁচ ডিসেম্বর। ক্লাস শুরু হবে নয় ডিসেম্বর থেকে। তো আশা করি আপনারা সকল তথ্যগুলো এখান থেকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো এখন আমরা অনার্স প্রথম বর্ষের পরিবর্তনকৃত রুটিনটি দেখব। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষার তারিখ ও সময়সূচি পরিবর্তন করতে পারবেন। এখানে আপনাদের পরীক্ষা কোড হচ্ছে বাইশশো এক। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর একটা। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে একুশ দশ দুই হাজার চব্বিশ সোমবার, অর্থাৎ একুশ অক্টোবর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। প্রথম দিন পরীক্ষা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তো আজকে আমি একটি ভিডিও দিয়েছি, সেখানে বলেছিলাম যে অনার্স প্রথম বর্ষের রুটিন কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রুটিন পরিবর্তন হবে। সেক্ষেত্রে আপনাদের পরিবর্তন সংক্রান্ত রুটিনটি পাওয়া মাত্রই আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব। তাই রুটিনটি পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিলাম। তো এখানে দেখুন, আপনাদের পরীক্ষা বিগত যে রুটিনটি ছিল ওখানে দশ অক্টোবর থেকে শুরু হয়েছিল। সেক্ষেত্রে পূজার কারণে তারা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাদের পরীক্ষাটি পিছিয়ে একুশ অক্টোবর থেকে দিয়েছে। একুশ অক্টোবর থেকে পরীক্ষা শুরু হবে। এরপর আরেকটি পরীক্ষা রয়েছে চব্বিশ অক্টোবর বৃহস্পতিবার, তারপর রয়েছে আঠাশ তারিখে, এরপর নভেম্বরের তিন তারিখে রয়েছে এবং আপনাদের পরীক্ষা শেষ হবে আট বারো দুই হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ আটই ডিসেম্বর। এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে আপনাদের সংশোধিত রুটিনটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।